Oh, yes, Daddy.
A few moments later.
বাবা ভুলু, তাড়াতাড়ি ঘুম থেকে উঠ, গ্যামা কটা কেটে নিয়ে আয়, বাড়ির কাজগুলো সব কর।
ঠিক আছে ঠিক আছে মা,
কি বললি কি বললি?
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মাঠে গেলাম, তুই কাজগুলো করিস। সব ছেলেগুলি কাজ করে বেড়াইছি আর আমার পাঠাটা এখন ঘুমাইছে। দাঁড়া, তোর ঘুমের বারোটা বাজাচ্ছি।
এ কে রে কে রে কে রে কারা তো সব? ও বাবা, তুমি লাথি মারলে কেন আমাকে?
তুই তো পাকা পাঠা, তোর মধ্যে ছেলে পৃথিবীতে কেউ নাই।
কেন, তোমার কোন পাকা ধানে মই দিয়েছি আমি?
তোকে এত কাজ দিলাম আর তুই পড়ে পড়ে ঘুমাচ্ছিস?
প্রতিদিন শুধু কাজ আর কাজ, একটু শান্তির ঘুমও নেই। করো না তুমি তোমার কাজ, আমি পারবো না।
পারবি না যখন বাড়ি থেকে বেরিয়ে চলে যা, তোর মধ্যে ছেলে আমার বাড়িতে দরকার নাই।
আরে থাকবো না তোমার এই বাড়িতে, তোমার থেকে বড় বাড়ি করে দেখাবো একদিনকে আমি। হ্যাঁ, বাড়ির ঘ্যাম দেখাচ্ছি।
হ্যাঁ যা যা, তোর কত বড় কথা আমি দেখে নেবো, যা।
ঠিক আছে ঠিক আছে যাও। বাড়ির থেকে বেরিয়ে তো এলাম, কিন্তু এখন কি করা যায়? বাড়িতে যেতেও পারছি না, বড় মুখ করে বেরিয়ে এসেছি। আইডিয়া, কম খাটিতে বেশি টাকা।
এই তো, আয় তোকে দিয়ে শুরু করি প্রথম। আয় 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 আয়। এই দাঁড়া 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 দাঁড়া।
স্যার কি হলো স্যার? স্যার
সাইড লাগা, সাইড লাগা, গাড়িটা সাইডে লাগা বলছি। শোন, পশ্চিমবঙ্গের পুলিশ আমি, নাম আমার ভুলু। এমন মার মারবো না করে দেবো জাস্ট ধুলু। এই তোর হেলমেট কই রে? তুই কি জানিস না হেলমেট ছাড়া গাড়ি চালানো আর বউ ছাড়া বিয়ে করা বেআইনি?
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার, এখনো হেলমেটটা পরছি স্যার।
হুম হুম, এখন পড়লে তো হবে না, যখন পড়ার কথা ছিল তখন কি করছিলিস?
স্যার স্যার এবার মতো ক্ষমা করে দিন স্যার, আর হবে না স্যার।
ঠিক আছে, এক্ষুনি ক্ষমা করে দিচ্ছি, দে পাঁচশো টাকা দে।
হ্যাঁ স্যার পাঁচশো টাকা একটু কম করা যাবে না?
তাহলে চ থানায় চ, কম করে দিচ্ছি।
না না স্যার দিচ্ছি দিচ্ছি স্যার, রাগ করছেন কেন স্যার?
দাঁড়াতে না দাঁড়াতেই পাঁচশো টাকা লাভ। এই তো আরেকটা পাঠা আসছে। এই দাঁড়া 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 দাঁড়া।
আরে স্যার ধরলেন কেন? আমি তো হেলমেট পরেই আছি।
সেটা তো আমি দেখতেই পাচ্ছি। আমাকে দেখে কি তোর অন্ধ মনে হচ্ছে নাকি?
দেখে মনে হয় কি আছে, অন্ধই তো।
হ্যাঁ কি বললি কি বললি? পুলিশের সাথে ইয়ার্কি মারছিস? চল থানায় চল।
আরে না না স্যার, আপনি ভুল শুনলেন।
ও তাহলে তুই বলতে চাইছিস আমি কানে কালা?
আমি সেটা বলতে চাইনি স্যার, আপনি সব কথার উল্টো ধরছেন কেন? ছাড়ুন তো, আমার কাজ আছে।
ছাড়বো ছাড়বো, তার আগে গাড়ির কাগজ তো দেখা।
স্যার কি দেখবেন বলুন?
কি দেখবো মানে? গাড়ির কাগজ, licence, Aadhaar card, PAN card, voter card, ration card, ব্যাংকের বই,
আমার কাছে তো সবই আছে, এবার কি করে ফাইন করবেন?
সবই তো ঠিক আছে, কিন্তু একটা চরম ভুল করেছিস। তুই তো হেলমেটের ফিতেটা লাগাসনি। দে হাজার টাকা দে।
এটা কেমন হলো স্যার? ফিতের লেগে কে ফাইন নেয়? আপনি কোন যুগের পুলিশ?
একেই তো তুই চরম বেআইনি কাজ করছিস, তারপর পুলিশের মুখের উপর আবার কথা বলছিস। ফাইন দিবি না জেলে যাবে?
না না স্যার, আমার জেলে যাওয়ার ক্ষমতা নেই, এই নিন টাকাটা নিন।
যা যা যা, এনে যা যা যা।
এই থাম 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 থাম, দাঁড়া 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 দাঁড়া।
এই তুই কোন থানা পুলিশ রে? তোকে আগে তো কোনোদিন দেখিনি।
আমি বিশেষ থানার পুলিশ রে, আমি লিখি কম ফাইন করি বেশি। দে ফাইনটা দে, বেশি না বকে।
তুই আমাকে ফাইন চেয়েছিস? চিনিস আমাকে তুই কে? আমি
কে রে তুই? তোকে চিনে আমার কোনো লাভ নাই। ফাইনটা দে, তারপর রাতে এখান থেকে যা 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 যা।
আমি চচ্চডাঙ্গার ওসি রে। আশেপাশে সব থানা আমার আন্ডারে পড়ে, আর তুমি আমাকে চেনো না? তুমি পুলিশ হবা? চল থানায়, তোকে পুলিশ হওয়াচ্ছি।
তুমি যে আসল পুলিশ তার কি প্রমাণ আছে?
মান চাই।
ও স্যার, আমাকে ছেড়ে দিন স্যার, আমার আর এরকম কোনোদিন হবে না স্যার, আমি খুব বড় ভুল করে ফেলছি স্যার, আর কোনোদিন হবে না স্যার, আমাকে ছেড়ে দিন স্যার।
এই ওঠ ওঠ ওঠ, ওসব হবে না, আয়। চল।
না স্যার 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 আমাকে ছেড়ে দিন স্যার, আমার জেলে যাওয়ার কোনো শখ নেই স্যার। অন্য যা খুশি মন করুন, কিন্তু আমাকে জেলে নিয়ে যাবেন না স্যার, অন্য কোনো শাস্তি নেই আমাকে।
আচ্ছা তুই জেলে যাবি না বলছিস? আচ্ছা ঠিক আছে। বড় করতে গিয়ে ভিখারি করে দিয়েছে।